আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্মার্ট চয়েসে দেখাবো আপনাদেরকে বুটিক্সের নতুন নতুন ড্রেস।
চয়েস থেকে
এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, গ্লাস বসানো আছে, এই যে কারদানা কাজ আছে, আপনার কারচুপি কাজ আছে। মানে এই ভিডিওতে আপনারা ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন এবং একদম চিপেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
একদম লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে নাইরার উপরে, হ্যাঁ, একদম ডিফারেন্ট কিছু, কাপড়টা একদম ডিফারেন্ট,
এটা হচ্ছে আপনার মাইশা কটনের মধ্যে নায়রা করা, ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট টাইপের।
এই যে দেখেন, খুব সফট নায়রা এটা, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটু স্টাইলিশ ও ফ্যাশনেবল, যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তারা এটা পারচেজ করতে পারেন।
দেখেন, ওকে,
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই যে প্যান্ট, এই যে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্যান্ট।
ওনার সাইজটা কিন্তু এমন হবে, ঠিক আছে।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটার প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
খুব ফ্যাশনেবল স্টাইলিশ একটা ড্রেস,
এটা দেখেন,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে বড় ওড়না।
বড় ওড়না, এটা আমরা রিস্টক করেছি, অনেক চাহিদা, এটা হোলসেলে চলে যায় আমাদের বারবার।
এটা দেখেন,
এটার প্রাইস এগারোশো টাকা,
দেখেন পুরোটা কাজ করা। এটার প্রাইস এগারোশো টাকা হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস দেখেন, অনেক কাজ করা, আনবিলিভেবল প্রাইস,
এখন যে ড্রেসটা দেখছেন এটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই যে
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এই একটা ড্রেস দেখাবো সিরিয়ালে, তিন চারটা ড্রেস খুবই সুন্দর।
হুম, এই দেখেন, এটার প্রাইস হবে এগারোশো টাকা।
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা। প্যান্ট ওড়নাটাও খুবই সুন্দর,
ওকে, প্যান্ট এবং ওড়না সুন্দর হবে, ঠিক আছে।
প্রাইস অনুযায়ী ড্রেসটা খুবই সুন্দর। এই যে ওড়না, বড় ওড়না, সব কিন্তু বড় ওড়না, থার্টি সিক্স।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হবে এগারোশো টাকা।
এই একটা কালার,
এটা দেখেন, পুরোটা হচ্ছে মাঝখানে এরকম সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
কালারটা খুবই সুন্দর, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে হচ্ছে ওড়না, বড় ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, আমি একটা ওড়না জাস্ট খুলে দেখাই এই ড্রেসের গুলার। এই যে অনেক বড় ওড়না, ছয় হাত ওড়না।
বিশাল বড় ওড়না, দেখেছেন, ছয় হাত ওড়না হবে।
এই যে প্যান্ট, প্রাইস পড়বে এগারোশো টাকা।
প্যান্ট থাকছে একদম ম্যাচিং এ, এগারোশো টাকা প্রাইস থাকছে।
এই যে ড্রেসটার এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই যে
সেম ডিজাইনে জাস্ট কালার অ্যানাদার। ওকে,
কম্বিনেশনটা খুব সুন্দর। এই যে হচ্ছে প্যান্ট, ম্যাজেন্টা কাজে ম্যাচিং করা, প্রাইস পড়বে এগারোশো টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্ডা এসছে, দেখেন। জি, কাজের সাথে সুতার সাথে ম্যাচিং করা।
সিকোয়েন্সের কাজ।
জি, এগারোশো টাকা প্রাইস হবে।
এই যে এই ড্রেসটা দেখেন, পার্পেল কালার,
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কতটা সুন্দর, জাস্ট দেখেন।
খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
প্রাইস হবে এগারোশো টাকা। এটা হচ্ছে পাজামা, এটা হবে ওড়না। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এই জন্য ফর্টি সিক্স। হোলসেলের জন্য প্রাইসগুলো কিন্তু কমে আসবে।
ওকে, এটা দেখেন,
ডিফারেন্ট যারা পড়তে চান ডিপ কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার
কালারটা ভেরি নাইস কিন্তু, হ্যাঁ, একদম হচ্ছে ডিপ আপনার হচ্ছে অলিভ কালারের মধ্যে।
কম্বিনেশনে যে প্যান্টটা দিয়েছে খুবই সুন্দর,
পাজামাটা কন্ট্রাস্টে এসছে, ওড়নাটা ম্যাচিং এসেছে।
ব্ল্যাক শ্যাডো ওড়নাটা। প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা হবে এটার প্রাইস।
এই যে একটা
এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস,
প্যান্ট,
প্যান্ট এটা, এটা হচ্ছে ওড়নাটা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগারোশো।
থার্টি সিক্স থেকে এগারোশো টাকা। এটা দেখেন, ফিরছে এত সুন্দর,
এটা ছোট সাইজ খুলেছি, থার্টি সিক্সটা খুলেছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এটা পুরোটাই কিন্তু এভাবে গ্লাস বসানো আছে, দেখতে পাচ্ছেন।
আর এই সাইজ, এই ড্রেসটার একটা ডিফারেন্ট সাইজ আছে, ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে। এটা
আচ্ছা, এই ডিজাইনটা ফর্টি এইট পর্যন্ত দেয়া যাবে। এই ডিজাইনটা এটা পুরোটা হাতে কাজ বসানো, গ্লাস বসানো।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট, ঠিক আছে।
ফর্টি এইট। এই যায়
এটা দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স জন্য।
পাজামা দারুণ গ্লেজ কিন্তু ড্রেসটা দেখেন,
আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা পুরো খুব সুন্দর একটা ড্রেস,
এটা অল বডিতে কাজ করা, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সিকোয়েন্স বসানো, আপনার হচ্ছে সুতোর কাজ করা।
বডির সাথে ম্যাচিং থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, বডির সাথে ম্যাচিং থাক। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এই একটা ড্রেস
এটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার, এটা পুরোটাই গ্লাস বসানো হাতের।
খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এইটাও থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেয়া যাবে।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
একেবারে রিজনেবল, রিজনেবল একদম চ্যালেঞ্জিং প্রাইস, market challenging price.
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন
এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা কালার,
চমৎকার একটা ড্রেস, অল ওভার দেখেন, পুরোটাই গ্লাস বসানো, হাতের কাজ করা।
খুব সুন্দর একটা কালার। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। পাজামাটা ডিপ কালার পার্পেল এসছে, আর বডিটা আপনার লাইট পার্পেল।
এই যে প্রাইস পড়বে বারোশো টাকা,
মানে হচ্ছে এত সুন্দর ড্রেসটার প্রাইস বারোশো টাকায় পাচ্ছেন।
বারোশো টাকা।
এটা দেখেন, এটা পুরাটাই হাতের কাজ করা, যে দেখেন একদম গ্লাস বসানো হাতে, খুব চমৎকার কিন্তু রানী গোলাপির মধ্যে, ঠিক আছে, কারচুপি কাজ করা।
এই একটা হবে রানী গোলাপের উপরে কারচুপি কাজ করা কিন্তু, হ্যাঁ ড্রেসটা ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস পড়বে বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
এই যে হোলসেলের জন্য প্রাইসের প্রাইসগুলো কমবে, এটা পড়বে প্রত্যেকটা ড্রেসের প্রাইস কমবে।
এটা দেখেন, হোলসেলের জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস কিন্তু কমে যাবে ইনশাল্লাহ।
এই যে
এটা দেখেন
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা পুরোটাই কন্ট্রাস্ট, ওড়না, এই যে প্যান্ট, এক হাজার পঞ্চাশ,
পাজামা, এটা হচ্ছে ওড়না, দেখেন। এটা দেখেন,
এগারোশো টাকা,
এটা হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই যে প্যান্ট,
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাবেন।
বড় ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না।
আরেকটা কালার হবে, এই যে একটা কালার,
এটার একটা কালার হবে অ্যানাদার কালার। এই যে দেখেন
এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা প্রাইস হবে।
ওড়নাগুলো কিন্তু বড় বড় ওড়না, ছয় হাত ওড়না। আমার উপরে অনেকেই গোল জামা খোঁজ খুঁজেন, এই যে গোল জামার উপরে
গোলের মধ্যে অনেকেই খোঁজে, রাইট। এটা গোল জামার মধ্যে থাকছে, জামা ওড়না সহ, পাজামা ওড়না সহ।
এইটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার পাজামা থাকছে কন্ট্রাস্টে, ওড়নাটা আপনার হচ্ছে এই যেরকম ডিজিটাল প্রিন্টেড একটা সুন্দর পার্টি ওড়না সিল্কের মধ্যে।
প্যান্ট, ওড়নাটা পড়বে এই যে এই টাইপের, সুন্দর ওড়না, প্রাইস এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
গোল জামা যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিও পড়বে এক হাজার টাকা,
ওকে, আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হবে এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট, বড় ওড়না, এটা পড়বে এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে এই ড্রেসটা, ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে।
এটা দেখেন, আচ্ছা এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেয়া যাবে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে কারচুপি কাজ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কারদানা কাজ, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু এভাবে।
এই যে পাশে ওড়নাটা, বিশাল ওড়না, ছয় হাত ওড়না, এগারোশো টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা গ্রিন ওড়না এসেছে দেখেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা হবে এটার প্রাইস।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস কমে আসবে।
আচ্ছা, হোলসেলের জন্য যোগাযোগ করবে।
পঞ্চাশ আড়ং বুটিক্স,
এটা দেখেন হোয়াইটের মধ্যে, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা, আড়ং বুটিক্স।
যারা কমফোর্টেবল পড়তে চান বা গিফট দিতে চান তাদের জন্য।
এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না।
একটা ওড়না খুলে দেখাই আমি, হোয়াইট নয়শো পঞ্চাশ
এই যে দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পাজামা ওড়না।
প্যান্ট, এই যে ওড়না, এটাও নাইন ফিফটি,
ওকে, এটাও হবে নাইন ফিফটি টাকায়, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স। এই যে ওড়না, এই যে
পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কি সুন্দর, একদম কাঁচা হলুদের মতো একটা কালার, কত স্বচ্ছ ডিজাইনটা।
এটা পড়বে এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এই এক হাজার পঞ্চাশ। এটা কম্বিনেশন, কালার কম্বিনেশন খুবই খুবই সুন্দর।
এটা দেখেন, এই ড্রেসটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা।
প্যান্ট ওড়নার, এই যে ওড়না রানী গোলাপি,
এটা হবে ওড়না, এটা হবে প্যান্ট,
এক হাজার পঞ্চাশ। এর উপরে yellow combination contrast, price পড়বে এক হাজার পঞ্চাশ।
ব্ল্যাকের উপরে yellow combination. Okay, প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট, এই যে ওড়না, এটাও খুব সুন্দর একটা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন, ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা হবে প্রাইস।
এক হাজার পঞ্চাশ। এই একটা হবে রান, সুন্দর একটা ড্রেস,
এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, নিচে কাজ করা, গলায় সুন্দর করে কাজ করা,
নিচেও কাজ করা, হাতায় কাজ করা, হাতায় প্যানেলে কাজ করা। এই যে প্যান্ট
পাজামা ম্যাচিংয়ে, ওড়নাও ম্যাচিংয়ে। প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স। এই যে আমাদের অ্যাড্রেসটা।
স্মার্ট চয়েস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের চারে। আবারও বলছি, লিফটের চারে আটষট্টি নাম্বার দোকান।